বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, ত্বকের কালো দাগছোপ পড়ে যায় এবং ত্বক অতিরিক্ত তৈলাক্ত, ব্রণ দেখা দেয়, ব্রণের কালো দাগ হয়ে যায়। তো ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, কালো দাগ দূর করতে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে ব্যবহার করুন মুলতানি মাটি। আর এই মুলতানি মাটি প্রাকৃতিক উপাদান হিসাবে ভীষণ কার্যকারী। এটি ব্যবহার করলে আপনার ত্বক হবে চোখে পড়ার মতো, কারণ এই মুলতানি মাটি আপনার ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, আপনার ত্বক পরিষ্কার করবে, ত্বকের ময়লা দূর করবে এবং আপনার ত্বকের উপরে জমে থাকা মৃত কোষগুলোকে সরিয়ে ত্বক প্রাকৃতিকভাবে জেল্লা ফিরিয়ে আনবে। মুলতানি মাটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করা হয়। এটি ব্যবহার করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ত্বক টান টান করে, ত্বক সতেজ করে। মুলতানি মাটি কিভাবে ব্যবহার করবেন? যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা শশার রস অথবা আলুর রস দিয়ে এই মুলতানি মাটিটা ব্যবহার করবেন এবং যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা কাঁচা দুধ দিয়ে এই মুলতানি মাটিটা ব্যবহার করবেন। এতে করে আপনার ত্বকের কালো দাগ, মেস্তা দূর করবে, ত্বক ব্রাইট করবে, আপনার ত্বকের দাগছোপ দূর করবে এবং ত্বক টান টান করতে সাহায্য করবে এই মুলতানি মাটির প্যাক ব্যবহার করলে। অথবা আপনার হাতের কাছে যদি গোলাপ জল থাকে সেক্ষেত্রে আপনি গোলাপ জল দিয়েও এই প্যাকটি ব্যবহার করতে পারেন। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। যাদের ত্বকে ব্রণ আছে বা ব্রণের কালো দাগ আছে তারা এই প্যাকটি ব্যবহার করবেন এবং ওপেন পোর্সের সমস্যা যাদের থাকবে তারাও এই মুলতানি মাটির প্যাক ব্যবহার করবেন। এটি আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে এবং আপনার ত্বক ঠান্ডা রাখবে। আর এই মুলতানি মাটিটা কিন্তু আপনার ত্বকে অ্যালার্জি থাকলেও আপনি ব্যবহার করতে পারেন, কারণ অ্যালার্জির সমস্যা কোন মুলতানি মাটিতে হয়? যে মুলতানি মাটিতে মাটিটা একটু হলদেটে টাইপের, মানে আপনি যখন এই প্যাকটা তৈরি করবেন তখনই দেখবেন যে এটা হলদেটে হয়ে যায় কিনা। তো এটা হলো অরিজিনাল মুলতানি মাটি। এই মুলতানি মাটিটা ব্যবহার করলে আপনার ত্বকে কোনো ধরনের অ্যালার্জির ভাব হবে না বা চুলকাবে না ত্বক। কিন্তু আপনি যদি ভেজাল মানে নকল মুলতানি মাটিটা ব্যবহার করেন, একটু হলদেটে টাইপের মুলতানি মাটি ব্যবহার করেন, তাহলে আপনার ত্বকে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে বা ত্বক চুলকাতে পারে। তো আপনি চাইলে এটা টক দই দিয়েও ব্যবহার করতে পারেন। যার ত্বকে যেটা স্যুট করবে সেটা দিয়েই আপনি এই মুলতানি মাটির প্যাকটা তৈরি করে ব্যবহার করবেন। সপ্তাহে 3 দিন 20 মিনিটের মতো রেখে ক্লিন করবেন। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন অর্ডার করার জন্য। অরিজিনাল মুলতানি মাটি আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে ব্যবহার করলে।